বাড়ি থেকেই চলছিল গ্যাসের খুচরো ব্যবসা, আর তাতেই বিপত্তি। মেমারীতে গ্যাস সিলিন্ডার লিকেজ করে অগ্নিদগ্ধ হয়ে আহত হলেন একই পরিবারের তিন সদস্য। ঘটনাটি বুধবার সন্ধ্যার। জানা যায়, বুধবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার মেমারির কৃষ্ণবাজার এলাকার একটি বাড়িতে গ্যাসের সিলিন্ডার লিকেজ করে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। আর সেই ঘটনায় একই পরিবারের তিন সদস্য অগ্নিদগ্ধ হন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তাদের বর্ধমান হাসপাতালে রেফার করে দেন। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, আহতদের নাম শুভাশিস চৌধুরী, শিখা চৌধুরী এবং আকাশ চৌধুরী। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে এই পরিবার রান্নার গ্যাসের খুচরো বিক্রি করে আসছে। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ট্রান্সফার করার সময় এই দুর্ঘটনা ঘটে। সিলিন্ডার ফেটে গেলে বড় সড় বিপদ ঘটতে পারত, এমনটাই বলছেন প্রতিবেশীরা।
আপনারা ব্যবসা করুন, বাইরে করুন। এই পাশে মানে বাড়ি এক মানে গমজান এলাকার মধ্যে পুরো মানে বাজারের মধ্যে একদম আশেপাশে পুরো বাড়ি একদম। আজকে যেভাবে যে ঘটনাটা ঘটেছে পুরো আমার ওই বাইরে আমার বাড়ি আছে, সেই জায়গাটা আমার চমকে গেছে পুরো।
কটা নাগাদ ঘটেছিল ঘটনা?
এটা 6টার দিকে হয়েছে।
তো আপনারা থানায় জানিয়েছিলেন?
থানায় এর আগে আমরা মানে বলেছি, কিন্তু বলেছি ঠিক দেখছি। থানা আমরা এটাকে বন্ধ করতে চাইছি।
এখন কি চাইছেন? আপনার নাম?
শামীম,
এটা এলাকাটার কী নাম? কৃষ্ণবাজার?
কৃষ্ণবাজার।
কৃষ্ণবাজার
Krishnabazar college road.
College.
কোনো কারণে
এটা কোন জায়গা?
মেমারি কৃষ্ণবাজার
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
গ্যাস ট্যাস ঘর থেকে মানে লিক করেছিল, দিয়ে গ্যাস লিক করে এরকম হয়েছে।
কটার সময় হয়েছিল?
এই 6টার দিক করে হয়েছে।
কজন আহত হয়েছে?
3 জন আহত হয়েছে।
হ্যাঁ, তাদের নাম জানেন?
তাদের নাম শিখা চৌধুরী, শিবু চৌধুরী আর আকাশ চৌধুরী।
এখানে কি গ্যাসের ব্যবসা করতো নাকি?
ব্যবসা ওই ছোটোখাটো এমনি নিয়ে আসতো, দুটো একটা নিয়ে আসতো ভরতো।
ব্যবসায়ী আছে, ব্যবসায়ী আছে।
খুচরো গ্যাসের ব্যবসা করতো, আর সেই গ্যাস থেকেই লিক করে এটা বাস্ট হয়ে যায়।
হ্যাঁ।
সিলিন্ডারটা ডাইরেক্ট ছিল, দিয়ে বাস্ট করেনি কো, মানে সিলিন্ডারটা না ডাইরেক্ট ছিল, দিয়ে ঝাঁ করে গ্যাস বেরোচ্ছিলো, যেটা ওই যে ওই সিলিন্ডারটা ওখানে বাইরে পড়ে আছে, দিয়ে ওই কারণেই এখানটাতে মানে যাই হোক কোথাও ওখানে আগুন ফাগুন জ্বলছিল হয়তো, গ্যাসটা টেনে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম। আর এই তো
বাস্ট করেনি কো, মানে লিকেজ হয়েছে গ্যাসটা, লিকেজ হয়েছে।
লিকেজ হয়েছে, কিন্তু এই জায়গাটা তো ঘিঞ্জি এরিয়া, তো এই ধরনের একটা ব্যবসা চলছে, তা আপনাদের কোনো ইয়ে ছিল না? প্রতিবাদ টতিবাদ কিছু ছিল না যে আজকে এটা যদি আগুন টাগুন লেগে যেত তখন আশেপাশে ঘরগুলো তো অসুবিধা হতো।
পরে আর।
আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News.